নমস্কার বন্ধুরা, পিএম কিষানে বড় আপডেট। অবশেষে উনিশ নং কিস্তির অফিসিয়ালি ফাইনাল তারিখ প্রকাশিত হলো। দীর্ঘ অপেক্ষার পর পিএম কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে উনিশ নং কিস্তির ফাইনাল তারিখ অবশেষে প্রকাশিত হলো। অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে the honourable prime minister will release the nineteen installment of the P M Kisan Yojana on চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো অবশেষে দীর্ঘ অপেক্ষার পর উনিশ নং কিস্তির ফাইনাল তারিখ পিএম কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে আজ প্রকাশিত হলো। চব্বিশে ফেব্রুয়ারি উনিশ নং কিস্তির টাকা দেবে। তো আপনারা বুঝতে পারলেন, আপনাদের যে অনেকেই মনে প্রশ্ন ছিল যে উনিশ নং কিস্তির তারিখ পরিবর্তন হবে, তোমাদেরকে বলে রাখি এখানে কিন্তু কোনো তারিখ পরিবর্তন হয়নি। আপনাদের চব্বিশে ফেব্রুয়ারি উনিশ নং কিস্তির টাকা দেবে এবং শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে সময় পরিবর্তন হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকা কোন সময়ে রিলিজ করবে সেই সময়টি কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং এরই পাশাপাশি নতুন সময়ও কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো কোন সময়ে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকা দেবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো। এবং এরই পাশাপাশি উনিশ নং কিস্তির যে অফিসিয়ালি ব্যানারটি প্রকাশিত হয়েছে সেটা কোথায় প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের বর্তমানে আপনারা যদি অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে যদি আসেন এবং আসার পরে আপনারা কিন্তু একটি পপ আপ দেখতে পাবেন। সেই পপ আপের মধ্যেই অর্থাৎ আপনাদের কিন্তু উনিশতম কিস্তির যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানারটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেই পপ আপটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ অনস্ক্রিনে আপনারা কিন্তু অফিসিয়ালি যে ব্যানার উনিশতম কিস্তির সেই ব্যানারটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে শ্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা রিলিজ করবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভগলপুর বিহার থেকে। তো আপনারা বুঝতে পারলেন ভগলপুর বিহার থেকে কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে এবার কিন্তু রিলিজ করবে। এবং এরই পাশাপাশি পিএম কিষাণ প্রকল্পের যে সময়, সেই সময় কিন্তু পরিবর্তন হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি সময় দেওয়া হয়েছে। অর্থাৎ কোন সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার উনিশতম কিস্তির টাকা রিলিজ করবে এবং কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন সময়ে টাকা ঢুকবে, তো এই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে P M Modi will digital transfer the nineteen installment to nine দশমিক seven crore P M Kisan beneficiary চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুটা পিএম থেকে তিনটা তিরিশ পিএম এর মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন নয় দশমিক সাত কোটি কৃষককে এবার কিন্তু উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং সময় কিন্তু এখানে বলা হয়েছে দুটা পিএম থেকে তিনটা তিরিশ পিএম এর মধ্যে কিন্তু টাকা রিলিজ করা হবে। তো আপনারা বুঝতে পারলেন, দুটা পিএম থেকে কিন্তু তিনটা তিরিশ পিএম এর মধ্যে এবার কিন্তু উনিশতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে রিলিজ করবে। তো আপনারা হয়তো কিছুদিন আগে বিভিন্ন প্রতিবেদনগুলি দেখেছিলেন এবং সেই প্রতিবেদনে বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারোটা তিরিশে কিন্তু এবার উনিশতম কিস্তির টাকা বোতাম টিপে রিলিজ করবে। অর্থাৎ তোমাদের কিন্তু সেই সময়টিকে পরিবর্তন করে নতুন সময় দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু অবশেষে উনিশতম কিস্তির কিন্তু সময় তোমাদের অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়েছে। দুটা পিএম থেকে তোমাদের শুরু করে তিনটা তিরিশ পিএম এর মধ্যে কিন্তু তোমাদের এবার উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ সময় পরিবর্তন করে তোমাদের বারোটা তিরিশের পরিবর্তে দুটা পিএম থেকে তিনটা তিরিশ পিএম এর মধ্যে এবার কিন্তু টাকা দেওয়ার সময় দেওয়া হয়েছে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু দুটা পিএম থেকে শুরু করে তিনটা তিরিশ পিএম এর মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকা কিন্তু এবার রিলিজ করবে।